হয়েছে জননেত্রী শেখ হাসিনা 2009 সালে ক্ষমতা আসার পরে, এর আগে এটা এই মন্দির প্রতিষ্ঠা হয়েছে। তা আমি এমপি হওয়ার পরে, তখন এমপি ছিলেন মরহুম আসলাম সাহেব। আসলাম সাহেবের অবদান আছে অনেক এই মন্দির প্রতিষ্ঠার লগ্নে। আবার আমি এমপি হওয়ার পরে আমি ডিউ লেটার দিয়েছি, আমার ডিউ লেটার দিয়েছি, এটা মাননীয় প্রধানমন্ত্রীর টেবিলে আছে। আমাদের সময় খুব কম, মাত্র এক মাস আছে নির্বাচনে। এই নির্বাচনের পরে আল্লাহর রহমতে যদি আবার আওয়ামী লীগ ক্ষমতা আসলে এই মন্দির পার্মানেন্ট অ্যালটমেন্ট হয়ে যাবে। এটা মাননীয় প্রধানমন্ত্রীর টেবিলে আছে, এটা জানে আমার ছোট বোন বিবাহ মজুমদার, আমার শিশির ছিল, এরাই তখন আমার কাছ থেকে ডিউ লেটার নিয়েছিল। ডিউ লেটার দিয়েছি, আমি মন্ত্রী মহোদয়ের সাথে আলাপ করেছি, মন্ত্রী আমাকে আজকে আলাপ করেছি, কথা বলেছি, পার্লামেন্ট থেকে আসলাম, বলছে যে এখন আর কোনো বোর্ড মিটিং হবে না, এটা বোর্ড মিটিং ছাড়া কোনো অ্যালটমেন্ট দিতে পারে না। যারা আপনারা জানেন, যারা সরকারি কর্মকর্তারা জানেন। আগামীতে আল্লাহর রহমতে এই মন্দির যেটা হয়েছে, জননেত্রী শেখ হাসিনার ক্ষমতা থাকলে মন্দির মন্দিরই থাকবে, মসজিদ যেখানে আছে মসজিদ থাকবে, মন্দির এটা তার নির্দেশ। এটা আমার কথা না, নিখিলের কথা না, মেয়র সাহেবের কথা না, এটা জননেত্রী শেখ হাসিনার কথা। যেখানে যে মন্দির আছে ওখানে ওই মন্দির থাকবে, তিনি এটা অ্যালটমেন্ট দিয়ে দিবেন। মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার পক্ষ থেকে নমস্কার। আমি মাত্র পার্লামেন্ট থেকে আসলাম। আজকে আমার নেত্রী মাননীয় প্রধানমন্ত্রী ঢাকার ঐতিহ্যবাহী মন্দির, 300 বছর আগে যে মন্দির প্রতিষ্ঠিত হয়েছে সিদ্ধেশ্বরী মন্দিরে যাওয়ার প্রোগ্রাম আছে, গিয়েছে কিনা আমি জানি না ঠিক, আজকে যাওয়ার কথা, আমরা আজকে গেছে। এখানে উপস্থিত আছেন আমাদের শ্রদ্ধাভাজন নেতা মাননীয় প্রধানমন্ত্রী, খুবই আপনজন, ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের মাননীয় মেয়র আতিকুল ইসলাম সাহেব উপস্থিত হয়েছেন। আমার স্নেহভাজন ভাই, যুব সমাজের অহংকার, বাংলাদেশ আওয়ামী যুবলীগের কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক মইনুল হোসেন খান নিখিল উপস্থিত হয়েছেন। আপনাদের এই প্রিয় নেতা, এই এলাকার কাউন্সিলর স্নেহভাজন ভাইগনা তোফাজ্জল হোসেন কেন মুক্তিযোদ্ধা পরিবারের লোক, এখানে আরেক কাউন্সিলর আছে ছোট বোন, যেটা ৭১-এর স্বাধীনতা যুদ্ধে যার পিতাকে পাঞ্জাবি সেনাবাহিনী নৃশংসভাবে হত্যা করেছে শহীদ পরিবারের সন্তান আপনাদের প্রিয় কাউন্সিলর শিখারানী চক্রবর্তী, এই মন্দিরের সেবাজন ছোট বোন সভাপতি দীঘা মজুমদার সহ পূজা কমিটির যারা আয়োজক আছেন এবং বিভিন্ন এলাকা থেকে আগত সনাতন ধর্মের ভাই বোনেরা, এখানে ছাত্রলীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ, আওয়ামী লীগ সহ মুজিব আদর্শের অনেক ভাই ও বোনেরা আছেন। কথা বলবো না, কারণ আমি পার্লামেন্ট থেকে আসছি। কারণ আরো 27টা ঢাকা 14 আসনে এই এলাকাতে প্রায় 25,000 ভোটার আছে সনাতন ধর্মের, কাউন্দিয়া ইউনিয়ন সহ 27টা মন্দিরে পূজা হচ্ছে। আজকে তো সব মন্দিরে যাওয়া সম্ভব না, তবে কতগুলি যাওয়ার পরিকল্পনা আমার আছে। এখান থেকে আমি ওয়াকফ বিল্ডিং এ যে সরকারি মন্দির আছে ওখানে যাবো, এরপর কোটবাড়ি যাওয়ার ইচ্ছা আছে। আগামীকাল হয়তো আল্লাহর হুকুম হলে কাউন্দিয়া যাবো। কাজে আমি খুব সময় কম, শুধু ৭১-এর স্বাধীনতা যুদ্ধে আমরা যারা হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি জাতির জনক বঙ্গবন্ধুর ডাকে হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান সম্মিলিতভাবে যুদ্ধ করেছি, সেই যুদ্ধে সরাসরি অংশগ্রহণ করার সৌভাগ্য আমার হয়েছে এই মিরপুরের মাটিতে। আমার যিনি কমান্ডার ছিলেন শ্রদ্ধাভাজন, তাকে আমরা ৭১-এর স্বাধীনতা যুদ্ধে এই মিরপুর মুক্ত করতে গিয়ে তাকে আর খুঁজে পাইনি। সেই শহীদ বাবর আমার রণাঙ্গনের বন্ধু ছিলেন রফিক, রফিকের লাশ আমরা পেয়েছিলাম, কাউন্টারে তার দাফন করা হয়েছে। কিন্তু সেই বাবর ভাই ছিল আমাদের যুদ্ধকালীন কমান্ডার, ৭১-এর মিরপুরের কমান্ডার ছিলেন বাবর ভাই, তাকে আর পাওয়া যায় নাই। বাবর ভাইয়ের সাথে ছিলেন, পাশাপাশি ছিলেন যেমন আজকের বর্তমান স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল ভাই ছিলেন, তারা একই গ্রুপে যুদ্ধ করেছেন। এরপরে ছিলেন মায়া ভাই, মায়া চৌধুরী, তারাও বাবর ভাইয়ের সাথে একই গ্রুপে যুদ্ধ করেছেন। তাই মিরপুরের অনেক ইতিহাস। আজকে দেশ এমন একটা সময় ছিল এই এলাকাতে বাংলাতে কথা বলতে পারতাম না আমরা, আমি মাটির সন্তান, আদি সন্তান। আজকে আপনারা শান্তিতে পূজা করছেন, আমরা যেখানে বাংলাতে কথা বলতে পারতাম না 1970 সালে এখানে, আর আপনারা সুন্দরভাবে পূজা করছেন। একটা মাত্র কারণ, এই দেশ বঙ্গবন্ধু স্বাধীন করেছে।
স্বাধীন করেছে আমরা হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান, আমরা একত্রিত যুদ্ধ করেছি ধর্ম নিরপেক্ষ চেতনায়। আমরা বঙ্গবন্ধু তাকে যুদ্ধ করেছি বলে আজকে আমরা শান্তিতে আমাদের ধর্ম আমরা পালন করছি, আপনাদের ধর্ম আপনারা পালন করছেন। খ্রিস্টানরা গির্জাতে তাদের ধর্ম পালন করছে এবং যারা বৌদ্ধ ধর্মের আছে তারা বৌদ্ধ ধর্ম পালন করছে শান্তিতে। আপনারা আমার ছোট ভাই মইনুল হোসেন খান নিখিল যে বলেছেন যে 2001 সাল থেকে 2006 সালে আপনারা দেখেছেন, চিটাগাংয়ে দেখেছেন, বৈশালে বিভিন্ন এখানে অনেক বৈশালের সংখ্যালঘু আমাদের সনাতন ধর্মের ভাই বোনেরা আছেন। চিটাগাংয়ে দেখেছেন একদিনে সিরিজ হামলা করেছে, যখন সিরিজ বোমা সিরিজ হামলা করে প্রায় 200 মন্দির গির্জা প্যাগোডা জ্বালিয়ে দেওয়া হয়েছিল ঐতিহ্যবাহী, সেটা 400 বছর আগে কক্সবাজারের মন্দির, সেই মন্দিরও জ্বালিয়ে দেওয়া হয়েছিল। আমাদের নেত্রী জননেত্রী শেখ হাসিনা, মাননীয় প্রধানমন্ত্রী, বঙ্গবন্ধুর কন্যা, প্রায় এক একটা এক মন্দিরে 200 কোটি টাকা ব্যয় করেছে। 200 কোটি টাকা ব্যয় করে ওই মন্দির যেভাবে আছে ওই রকম 400 বছর আগে যে ডিজাইনে ছিল ওই ডিজাইনেরই আবার তৈরি করে দিয়েছে 2 মাসের মধ্যে। এটা কিন্তু সত্যি কথা। কাজেই যদি বিএনপি ক্ষমতা থাকে, জামাত ক্ষমতা থাকে, এই দেশটা হবে তালেবান রাষ্ট্র। আমরা যারা স্বাধীনতার চেতনা, বঙ্গবন্ধুর আদর্শে বিশ্বাসী, যারা নিখিলরা, যারা মুজিব আদর্শে বিশ্বাসী, জননেত্রী শেখ হাসিনার কর্মী, তাদের আমরা যেমন থাকতে পারবো না এই দেশে, শান্তিতে থাকতে পারবো না, আপনারাও থাকতে পারবেন না। কারণ আমি অনেক এলাকা আছে দেখেছি কোনো মুসলমান বাড়ি ছিল না, ওখানে একটা হিন্দু নাই আছে। কাউন্দিয়াতে একটা গ্রামে, কাউন্দিয়া গ্রাম যেটা আমার যেটা আদি বাসিন্দা, আমি আদি বাসিন্দা কাউন্দিয়া, ওই কাউন্দিয়া গ্রামে একটা মুসলমান বাড়ি আমি দেখি নাই ছোটবেলায়, কিন্তু এখন কোনো হিন্দু বাড়ি নাই। এরা কারা করেছে? এরা মুসলিম লীগের দালালরা ছিল, এখন তারা জামাত করে, বিএনপি করে, এরা সেই হিন্দু ছেদ করেছে, তাদের জমি দখল করেছে, তারা এখন ধনী হয়েছে। ঠিক এমনই ভাবে যদি ধর্ম নিরপেক্ষ দেশ যদি থাকে, একটাই স্লোগান থাকবে, বারবার দরকার, বারবার দরকার। শেখ হাসিনা দেশের ক্ষমতায় থাকলে আমরা আপনারা ধর্ম নিরপেক্ষ চেতনায় এদেশে বসবাস করতে পারবো। বঙ্গবন্ধু যে সোনার বাংলাদেশ গড়ে তোলার স্বপ্ন নিয়ে এই দেশ স্বাধীন করেছে, সেই সোনার বাংলাদেশ গড়ে তুলতে পারবো। শেখ হাসিনার মাধ্যমে আমরা সম্মিলিতভাবে স্মার্ট বাংলাদেশ গড়ে তুলবো। আর গয়েশ্বর রায়ের কথা বলি, গয়েশ্বর রায় আপনারা হয়তো যারা ইতিহাস পর্যালোচনা করলে দেখা যাবে, রাজা ত্রিবীর রায়ের নাম আপনারা শুনেছেন। যারা চিটাগাংয়ের বাসী এখানে থাকেন যে রাজা ত্রিবীর রায়, দেবাশিস রায়ের পিতা রাজা ত্রিবীর রায়, রাজা ত্রিবীর রায় স্বাধীনতা বিরোধী ছিল। সেই তারই অনুসারী সকল আজকে গয়েশ্বর রাজা নিপুণ রায় চৌধুরী সেই রাজা ত্রিবীর রায়ের অনুসারী। তারা আত্মীয় স্বজন কিনা আমি জানি না, আমার বাড়ি ঢাকা, তাদের বাড়ি চিটাগাং, তাদের বাড়ি কেরানীগঞ্জ। কাজেই ওই সময় কিন্তু কিছু লোক, 1%-ও কম, তারা মনে কিছু করবে না, সংখ্যালঘু সম্প্রদায়ের লোক, চিটাগাংয়ের কিছু লোক যারা ছিল ফজলুল কাদের চৌধুরীর অনুসারী এবং স্বাধীনতার বিরোধিতা করছে, তাদেরই অনুসারী সেই গয়েশ্বর রায়। কারণ আমরা মুক্তিযুদ্ধে আমরা ইতিহাস জানি, আমরা লেখাপড়া করেছি। কারণ আগামী দিনে আমাদের শপথ দিতে হবে এই দেশে আমরা জননেত্রী শেখ হাসিনার মাধ্যমে
S Karate TV.